তো আমার এই ব্রিজটা পার হইয়া যাওয়া লাগবো। ব্রিজটা দেখছো নি যে খাতারনাক।
হেই বন্ধুরা, তোমরার সাথে একটা জিনিস আজকে শেয়ার করুম, কীভাবে ধান লাগানো হয়। মানে আমি আমার বাড়ির সামনে কেন ধান খেতে মধ্যে ধান লাগাইতেছে দেখলাম, ভাবলাম যে তোমরার লগে শেয়ার করি। তো দেখাইতেছি কীভাবে ধান লাগানো আর কি কিরকম দেখতে লাগে।
ওই দেখো, এটা হইলে ক্ষেতটা, যে ধানের যে ক্ষেত থাকে, রুয়া যে লাগানি হয়, এটা হইলে এই ক্ষেতটা। ওই দেখো, একজনে ক্ষেত লাগাইতেছে কি সুন্দর করে, এক একটা জিনিস মানে লাইনের ভিতরে, এক একটা লাইনের ভিতরে লাগানো হয়। একটা অনেক সুন্দরভাবে দেখতে লাগে, দেখতে কিন্তু অনেক ভালোই লাগে, কিন্তু করতে বোঝা যায় যে এত মানে কষ্টের একটা কাম। আর কিন্তু ধানটা লাগানি হইতেছে, সহজ না কিছু। আর দেখলে তো দেখতে ভালো লাগে, কিন্তু করতে অনেক কষ্ট। দেখতে পারতাছো তোমরা কীভাবে ধান লাগানো হয়। আর ধানের থেকে চাল হয়, চালের পর আমরা খাওয়া হয়, যেটা ভাতভাবে বানানো হয়। আর দেখো কি মানে জায়গাটা কিরকম, এই জায়গাটা প্রায় মোটামুটি ঠিক আছে, আমার বাড়ির সামনে আর কি। আমি যাইতে যাইতে দেখলাম, ভাবলাম যে তোমরা শেয়ার করি। ওই দেখো, এইটা হলো এই যে গাছটি প্রথম ধান লাগাই, ধানের থেকে ইডি বাই করে আর ইডি মানে লাইনে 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 লাগানো হয়। কি মানে প্রত্যেকটা জিনিসটি একটা স্পেশাল। দেখো না কীভাবে লাগানো হইতেছে, লাইনে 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 একটা দাগ দিয়ে সেটা লাইনে।
তোমরা ওই দেখো, এন দেখতে পারতাছো যে এন কি সুন্দরভাবে ধান লাগানো হইতেছে। যারা থাকে অনেকে চিনে জানে, তবু জাস্ট তোমরার লগে শেয়ার করতেছি আর কি, যে কীভাবে ধানটা কি সুন্দরভাবে লাগানো হয়, ধান লাগানো কি প্রসেসটা হয়। অনেক কষ্টের একটা প্রসেস, তো ভালো দেখতে পারছো তোমরা, কমেন্ট করে জানাও কেরা কেরা জানে এরকম ধান লাগানো হয়।
ওই তো আমার যাওনের রাস্তার মধ্যে বেটাটা, আরে সর, দাঁড়া রইছে, দুষ্টামি করে সবসময়। আমি আইলে আমার লগে সবসময় সবসময় খাইতে লাগে। এই দুষ্টামি করিস না, হ্যাঁ।
আরেকটা জিনিস তোমরা দেখাইতাম আসছিলাম, যাইতে যাইতে আরেকটা জিনিস দেখছি স্পেশাল। ওই দেখো বান্দর গাছের ভিতরে, দেখাইতাছি। এরা কাঁঠাল গাছের ভিতরে বইয়া বইয়া কাঁঠাল খাইতেছে সুন্দর করে। বেতলা এরা। দিকে এই গাছে যাইতেছে গা, আমার দিকে সেটা যাইতেছে গা। প্রচুর শয়তানি করে কিন্তু বান্দরটি। হুয়াই, দেখছো নি কিরকম জোরে তো লাফ দিছে শিয়ারা। ওই দেখো কাঁঠাল আছে, এরা কাঁঠাল টাটল খাইতে আইছে। এখানে দুই তিনজন আছে, ওই তো দুই তিনটা বান্দর আছে। এই তোরা দুষ্টামি করস কে রে? ওই কাঁঠাল টিয়ারা খাইলো। এন্ড কেডা কেডা এই বছরে কাঁঠাল খাইছো, কমেন্ট করে জানাইও।
আর বন্ধুরা, আজকে জাস্ট এতটুকুই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তা ভিডিওটার মধ্যে বেশি কিছু না, মানে জাস্ট আমি একটু রাস্তা দিয়ে যাইতে যাইতে আমি যে যে জিনিসটি দেখলাম, এটি তোমরার লগে আজকে শেয়ার করলাম। তো বাই বাই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।